ফার্স্ট গুগল অ্যাকাউন্টে ঢুকবা, ঢুকে এখানে সার্চ দিবা TECH tech LIN tech line. তারপরে দেখবা যে টেক লাইন, এই যে এটা এইখানে ঢুকবা। ঢুকার পরে যে সার্চ বাটন আছে, সার্চে লিখবা BRC লিখে যেখানে সার্চ দিবা। সার্চ দেওয়ার পর এই যে এখানে একটা অপশন আছে, এই যে অপশনটা ফোনের অপশনে চাপ দিবা। চাপ দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবা, নিচের দিকে যাইতে যাইতে দেখবা একটা official phone check EMI, official phone check EMI, এখানে চাপ দিবা।
মাহির বাবু।
চাপ দেওয়ার পর ওই যে তোমার লগ ইন করছো না, স্টার হ্যাশ স্টার হ্যাশ তারপরে 06#, এটা দেওয়ার পর যে কোডটা আসছিল সে কোডটা এখানে কপি করে এনে বসাই দিবা। বসাই দেওয়ার পর দেখবা এই যে তোমার ফোনের এগুলো আসবে। যদি এগুলো আসে তাহলে তোমার ফোন অফিসিয়াল, ঠিক আছে।